দৈত্যাকার হাতি নিয়ে কাবা ঘর ধ্বংস করতে আসা আব্রাহার বাহিনীর ভয়াবহ পরিণতির কথা আমাদের সবারই জানা। এক ঝাঁক পাখি এসে মাটিতে মিশিয়ে দিয়েছিল আব্রাহার সৈন্য ও তার হস্তি বাহিনীকে। ইতিহাসের পাতায় এই পাখিটি পরিচিত আবাবিল নামে। পবিত্র এই পাখির বর্ণনা যেমন রয়েছে কোরআন হাদিসে, তেমনি গ্রিক রোমানদের বিভিন্ন গ্রন্থেও এই পাখির উল্লেখ রয়েছে। অনেকেই আবার দাবি করেন রহস্যময় আবাবিল পানির নিচে ঘুমায় আর শীতের সময় চাঁদে চলে যায়। আবাবিলকে ঘিরে এমন আরো বহু প্রচলিত বিশ্বাস রয়েছে, যদিও এসব বিশ্বাসের সত্যতা কতটুকু এ নিয়ে রয়েছে ধোঁয়াশাও। চলুন তাহলে জেনে নেওয়া যাক, সত্যিই কি আবাবিল পানির নিচে ঘুমায় আর চাঁদের দেশে যায়, নাকি এটি স্রেফ মন গড়া গল্প?
আল্লাহ তার ঘর রক্ষা করতে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন, যে ঘটনা সূরা ফিলে আল্লাহ নিজেই বর্ণনা করেছেন। মূলত কাবা ঘরের দায়িত্ব পাওয়ায় আবাবিল নামে পরিচিত এই পাখিকে বলা হয় আল্লাহর সৈনিক। যদিও আবাবিল নামে কোনো পাখির অস্তিত্ব নেই। আবাবিল মূলত একটি আরবি শব্দ যার একাধিক অর্থ রয়েছে। কোরআনে আবাবিল শব্দটি ব্যবহৃত হয়েছে পাখির ঝাঁক বোঝাতে। তবে সোয়ালো নামে একটি পাখিকে অনেকে ababil pakhi বলে দাবি করেন। যে সোয়ালো পাখিকে ঘিরেই প্রচলিত আছে বহু গল্প। এককালে ধারণা করা হতো সোয়ালো বা ababil pakhi মৃতদের আত্মা বহন করে, আর তাই ছেলে হারানোর শোকার্ত মায়েরা পাখিটিকে পবিত্র মনে করত। আবাবিল পাখিকে হত্যাও অশুভ হিসেবে দেখা হতো। খ্রিস্টানরা এখনো পাখিটিকে আত্মত্যাগ, পুনর্জন্ম এবং নতুন সূচনার প্রতীক মনে করে। ইংল্যান্ডে শ্রমজীবী মানুষের প্রতীক হিসেবেও এই পাখির চিহ্ন ব্যবহার করা হতো। নাবিকদের জন্য ababil pakhi ট্যাটু বিশেষ অর্থ বহন করত। সাধারণত কোনো নাবিক পাঁচ হাজার নটিক্যাল মাইলের বেশি ভ্রমণ করার পর তাদের অভিজ্ঞতার নিদর্শন হিসেবে এই ট্যাটু অঙ্কন করত। দূরের যাত্রায় নাবিকদের জন্য সৌভাগ্যের প্রতীক ছিল আবাবিল। অনেক যোদ্ধার শক্তি ও দ্রুততার চিহ্ন হিসেবে হাতের আঙুলে সোয়ালো বা আবাবিল পাখির ট্যাটু করতেন। রহস্যময় পাখিকে ঘিরে বহু কেচ্ছা কাহিনী প্রচলিত আছে। এমন এক প্রচলিত বিশ্বাস হচ্ছে শীতকাল চাঁদে কাটায় ababil pakhi আর ঘুমায় পানির তলদেশে। মূলত শীতকালে আবাবিল পাখির দেখা যায়, কিন্তু সে সময় তারা কোথায় যায় এ বিষয়ে কারো কোনো ধারণা ছিল না। ষোলশো আশি সালে ইংরেজি শিক্ষাবিদ চার্লস মর্টন দাবি করেন শীতকালে ababil pakhi চাঁদে যায়। মর্টন পাখিদের অনেক অনুসন্ধান করেও খোঁজ না পেয়ে এই তথ্য দেন। তিনি ধারণা করেন পাখিরা এমন জায়গায় যায় যেখানে তাদের খুঁজে পাওয়ার সাধ্য মানুষের নেই। এমন ধারণা থেকেই তিনি পাখিদের চাঁদে যাওয়ার তথ্য দেন। মর্টনের প্রায় সত্তর বছর আগেই গ্যালিলিও চাঁদে পাহাড় ও সমুদ্র খুঁজে পাওয়ার দাবি করেন। সম্ভবত তিনি ফ্রান্সিস গডউইনের ষোলশো আটত্রিশ সালে প্রকাশিত the man in the moon উপন্যাসও পড়েছিলেন। উপন্যাসটিতে চাঁদে গিয়ে এক ব্যক্তি ঝাঁকে ঝাঁকে পাখির দেখা পান। মর্টনের হিসাব অনুযায়ী আবাবিল গড়ে ঘন্টায় একশো পঁচিশ মাইল গতিতে দুই মাস ধরে উড়ার পর চাঁদে গিয়ে পৌঁছে। যাওয়ার পথে বাতাস তাদের পথে কোনো বাধা সৃষ্টি করে না। গ্রীষ্মকালে তারা শরীরে বাড়তি মেদ সঞ্চয় করে রাখে এবং চাঁদে গিয়ে বেশিরভাগ সময় ঘুমিয়ে কাটিয়ে দেয়। সেখানে কেবল শীত পড়লেই তারা ঘুম থেকে জেগে ওঠে। আরও একটি বিশ্বাস হচ্ছে আবাবিল পানির নিচে ঘুমায়। খোঁজ নিয়ে দেখা গেছে যে ababil pakhi জলাভূমির কাছাকাছি থাকতে পছন্দ করে বিধায় এটিকে নিয়ে উপন্যাস বা গল্পে অনেক কিছু লেখা হয়েছে। লোককথায় আছে ababil pakhi হ্রদে রাত কাটায়। অনেকেই নদীর তলদেশে থেকে পাখিকে উঠতে দেখেছেন বলেও দাবিও করেন। কেউ কেউ আবার জোর দিয়েই বলেছিলেন আবাবিল নিশ্চিতভাবে পুরো শীতকাল ঘুমিয়ে কাটায়, তবে তা নদীর তলদেশে। বহুল চর্চিত এই দুই বিশ্বাসের প্রকৃত সত্যতা যাচাই করতে গিয়ে জানা গেছে যে আবাবিল সাধারণভাবে জলাভূমির কাছাকাছি থাকতে ভালোবাসে। শীতের মৌসুম শুরু হলে এরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে উষ্ণ অঞ্চলে আসে। সে সময় এদের দেখা না পাওয়ার অনেকেই মনে করেন আবাবিল চাঁদে চলে গেছে। পশ্চিম ও দক্ষিণ আফ্রিকার মতো উষ্ণ অঞ্চলের আবাবিলরা জন্মস্থানেই কাটিয়ে দেয়। শীতকালে বাংলাদেশেও আবাবিল পাখির দেখা মেলে। খাল, জলাশয় কিংবা ফসলের ক্ষেতের উপর উড়ন্ত অবস্থায় তাদের ছোট ছোট পোকা শিকার করতে দেখা যায়। আরো প্রচলিত আছে এই পাখিরা নাকি কখনোই মাটিতে নেমে আসে না। অবশ্য এই ধারণা ইতিমধ্যে ভুল প্রমাণিত হয়েছে। উনিশ শতকে গিয়ে অবশেষে আবাবিলকে ঘিরে প্রায় সব রহস্য উন্মোচিত হয়। আঠারোশো চৌষট্টি সালে আলজারনন চার্লস সুইনবার্ন আত্মবিশ্বাসের সঙ্গে জানান যে শীতকালে সোয়ালো বা আবাবিল উষ্ণতায় খোঁজে দক্ষিণে পাড়ি দেয়। তবে আবাবিল কিভাবে পৃথিবীর আরেক প্রান্তে যাওয়ার পথ খুঁজে পায় তা এখনো ধাঁধার মতোই। ধারণা করা হয় পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাহায্যে ম্যাগনেটো রিসেপশনের মাধ্যমে তারা গতিপথ চিনতে পারে।